আসসালামু আলাইকুম সুপ্রিয় কাস্টমার বৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা 3 স্পিকারে 15 ইঞ্চি লায়নের টপ ফুল রেঞ্জ, যেটাকে অ্যাভেলেবেল বলা হয়। দেখুন কত সুন্দর ফিনিশিং আছে। যে 3 স্পিকারে দুইটি স্পিকার বি মডেল, একটা স্পিকার সোজা, হাইয়ার সাউন্ডটাও সোজা যাবে। এটা দেখতে পাচ্ছেন একবারে একটা ফিটিং করা নেটে আর একটা নেট ছাড়া রাখা হয়েছে, ভিতরে বাটাম মারা প্রত্যেকটা বক্সে আমাদের। আর আমরা এভাবেই তৈরি করি, একটু প্রাইসটা বেশি আমাদের বক্সের, আর কোয়ালিটি ওয়াটারপ্রুফ সব ঢালাই। আপনারা যদি চান যে কোনো ধরনের ঢালাই দিয়ে নিতে পারবেন এবং যে কোনো কোয়ালিটির বক্স নিতে পারবেন। দেখুন আপনাদের দেখাচ্ছি ঢালাইটা একটু, এই যে দেখুন কত সুন্দর গর্জিয়াস। আর এটাকেও দেখাচ্ছি একটু, দেখুন দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং হেভি করে। আমাদের এখানে বহুতগুলো বক্স রেডি করা হয়েছে অর্ডারই। আর আপনাদের যে কোনো, এটা একটা ক্যাটকিং মডেল, এটাও লায়নের নেট দিয়ে তৈরি হয়েছে। এটা একটু ক্যাটকিংয়ের থেকে ভিন্ন, একটু কোয়ালিটি হাই। এটা অরিজিনাল ট্যাগ ব্যবহার করা হয়েছে। আর এটা কিউপোর মডেলের, এরকম দেখা যাচ্ছে না রোদের কারণে, অনেক রোদ আমাদের এখানে, এই জন্য ঢালাইটা দেখা যাচ্ছে না ক্লিয়ারলি। এই যে ভিতরটা, এগুলো একটু রেডিমেড, এগুলো কালার হয় না, ঢালাই করা হয়েছে। আর মনিটরটা অর্ডারই হেভি মানের, আপনারা চাইলেও অর্ডার করে আমাদের থেকে ভালো মানের বক্স তৈরি করে নিতে পারেন। এগুলো 5-10 বছরে কিছুই হবে না, আপনি পানি দিলেও ভিজবে না। কোথায় যায়?